প্রাথমিক ও উচ্চশিক্ষা বিদ্যালয়ে তোমাদের প্রত্যেকের স্বাগত। তোমাদের স্যার রবিউল ইসলাম গাজী। আজকের আমি Class6 অর্থাৎ ষষ্ঠ শ্রেণী আমাদের পৃথিবী যে বইটি রয়েছে সেই বইটি নিয়ে আজকের আলোচনা করব। এই বইয়ের আমি এর আগে 3-4টে ক্লাস পড়িয়ে দিয়েছি, তোমরা সেই ক্লাসগুলো অবশ্যই দেখে আসবে। আমরা কি কি ক্লাস করেছি একবার ওভারভিউ দেখে নিই। আমরা এই চ্যাপ্টার থেকে প্রথমে আমরা যেটা শুরু করেছিলাম সেটা আকাশ ভরা_সূর্য_তারা, এই চ্যাপ্টারটা আমরা শুরু করেছিলাম। এই চ্যাপ্টারের মধ্যে আমরা কী কী পড়েছিলাম একবার দেখে নিই। প্রথমে পড়েছিলাম আমরা মহাবিশ্ব সম্বন্ধে, সেটা আমরা দেখে নিয়েছি, এবং সেটা নীহারিকা কী জিনিস আমরা সেটাও দেখে নিয়েছি, এবং তার সাথে জ্যোতির্বিজ্ঞান কাকে বলে আমরা সেটা ভালো করে খুব বিস্তারিত ব্যাখ্যা করেছি আমরা। তারপর দেখেন লেখা আছে ছায়াপথ। ছায়াপথের মধ্যে আকাশগঙ্গার আমরা ব্যাখ্যা করেছি। তারপরে দেখো তারার রং, তারার রং দেখে আমরা বুঝে নেব কোন তারাটা উজ্জ্বল বেশি এবং কোন তারাটা উজ্জ্বল কম এবং তার বয়স কত। এবং তারপরে পড়েছি আমরা বিভিন্ন নক্ষত্রমণ্ডল সম্বন্ধে। তারপরে আমরা পড়েছি দিনের বেলায় বা দিনের বেলা তারা দেখা যায় না কেন, তারপরে তারাগুলো মিটমিট করে কেন, তারা চেনার মজা, তারপরে টেলিস্কোপ কী, তারপরে আমরা পড়েছিলাম সৌরজগৎ ও তার পরিবার, এবং আমরা বেশ কিছু মজার কথা পড়েছিলাম, সেটা কি সেটা এই জায়গাটা লেখা আছে। এটা আমরা বিস্তারিত প্রত্যেকটা আমরা টপিক আমরা বিস্তারিত ব্যাখ্যা করেছি, যেমন সৌরঝড়, এইগুলো আমরা পড়ে নিয়েছি। তারপরে আমরা পড়েছি গ্রহ, তারপরে গ্রহের মধ্যে বিভিন্ন সৌরজগতের গ্রহদের মজার কথা, যেমন এখানে বুধ গ্রহ দেখা পাচ্ছ, ইম্পর্টেন্ট আমরা যেগুলো আমাদের পড়তে বা যেগুলো মুখস্থ করতে লাগবে পরীক্ষার জন্য সেটা আমি দাগও মেরে দিয়েছি। শুক্র গ্রহটা আমি এখানে তোমাদের দাগ মেরে দিয়েছি। তারপরে পৃথিবী সম্বন্ধে আমরা পড়েছি, তারপরে মঙ্গল গ্রহ সম্বন্ধে, বৃহস্পতি গ্রহ সম্বন্ধে, শনি, ইউরেনাস, তারপরে আছে তোমাদের নেপচুন, তারপরে বামন গ্রহ সম্বন্ধে পড়েছি আমরা, বামন গ্রহ, উপগ্রহ সম্বন্ধে পড়েছি, এবং গ্রহ উপগ্রহ সংখ্যা কতগুলো সেটাও পড়েছি আমরা, গ্রহাণুপুঞ্জ পড়েছি, ধূমকেতু পড়েছি আমরা, উল্কা পড়েছি আমরা, উল্কার পরে আমরা মহাবিশ্ব, মহাবিশ্বে মহাকালে মহাকাল মাঝে এটা আমরা পড়ে নিয়েছি। এখন আমরা যেটা শুরু করব সেটি হলো এখান থেকে, মানে পেজ নাম্বার প্রত্যেকের কাছে আছে 10, 10 নম্বর পেজ থেকে আমরা আজকে পড়ব। প্রত্যেকে এই পেজটা খুলে নিই, অর্থাৎ আমি তোমাদের সামনে আবার প্রত্যেকটা লাইন বাই লাইন পড়বো এবং সেই লাইনের আমি ব্যাখ্যা করতে করতে তোমাদের সামনে যাবো, এবং যেটা ইম্পর্টেন্ট হবে সেটা আমি তোমাদেরকে দাগ কেটে দেবো, সেটা তোমরা মুখস্থ করে নেবে। চলো আজকে আমরা ক্লাসটা শুরু করি। কি বলছে এখানে? এখানে বলছে পৃথিবীর জনসংখ্যা প্রায় 780 কোটি 2020 সাল, অর্থাৎ 2020 সালে যে আমাদের সেন্সাস হয়েছিল, আমরা এটাও মনে হয় পড়ে নিয়েছিলাম। হ্যাঁ, মহাকাশ যেতে হলে এটাও আমরা পড়ে নিয়েছি, মহাকাশ যাত্রা ও রকেট এটাও আমরা পড়ে নিয়েছি, হ্যাঁ আগের দিন ক্লাসে পড়ে নিয়েছি। তারপরে Space শ্যাটল এটাও আমরা পড়ে নিয়েছি, কৃত্রিম উপগ্রহ এটাও আমরা পড়ে নিয়েছি। এটা হচ্ছে কি Space শ্যাটল, আর কৃত্রিম উপগ্রহ যেমন এটা কৃত্রিম উপগ্রহ। রকেট বলতে আমরা এটাকে বোঝাই।
তারপরে আমরা পড়েছিলাম যে নাসার পুরো নাম, নাসার দেখো পুরো নাম পরীক্ষা দিয়ে দেয়। নাসার থেকে ইম্পর্টেন্ট ইসরোটা পরীক্ষায় ম্যাক্সিমাম টাইম দেখেছি যে ইসরোর পুরো ফুল ফর্ম জানতে চায়, ইন্ডিয়ান Space রিসার্চ অর্গানাইজেশন, এটা আমরা পড়ে নিয়েছি। বা ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ কী, ভারতের প্রথম মহাকাশচারী রাকেশ শর্মা, এটাও পড়েছি। চন্দ্রয়ান 1, এটাও আমরা পড়ে নিয়েছি। আজকে আমরা পড়বো এইটা এখান থেকে, অর্থাৎ আমরা আজকের পড়বো চন্দ্রগ্রহণ কী জিনিস। দেখো চন্দ্রগ্রহণের একটা ছবি দেওয়া আছে, দেখো এখানে আছে চাঁদ, এখানে পৃথিবী, এখানে সূর্য। দেখো তো আমরা তো জানি যে নক্ষত্রের আলোয় আলোকিত হয় আমাদের পৃথিবী, তার থেকে আমাদের চাঁদে আলো যায় বা সূর্যের আলো এখান থেকে যায়, এই যে রাস্তাগুলো থেকে যায়। অর্থাৎ যখনই দেখা যাবে যে চাঁদ, পৃথিবী আর সূর্য একই লাইনে থাকবে, অর্থাৎ সূর্যের আলো খুব ভালোভাবে পৌঁছাতে পারবে না চাঁদের কাছে, তখন আমরা কি বলবো? চন্দ্রগ্রহণ বলবো, কারণ পৃথিবী মাঝখানে চলে এসছে। তো দেখা যাক এখানে কি বলতে যাচ্ছে। বলছে কোনো কোনো পূর্ণিমায় পৃথিবীর ছাওয়ায় চাঁদ ঢেকে গিয়ে চন্দ্রগ্রহণ হয়। ভালো করে ব্যাপারটা বোঝো কি বলছে। কোনো কোনো পূর্ণিমায় পৃথিবীর ছাওয়া, মানে যে পৃথিবীর যে ছাওয়াটা চাঁদ ঢেকে গিয়ে, মানে পৃথিবীর ছাওয়াটা চাঁদে গিয়ে চাঁদটা ঢেকে যায়, অর্থাৎ তখন কি হয়? চন্দ্রগ্রহণ হয়। অর্থাৎ চন্দ্রগ্রহণ কিভাবে হচ্ছে? যখন পৃথিবীর ছাওয়া বা শ্যাডো যখন চাঁদের গায়ে গিয়ে পড়ছে, তখন চাঁদকে আর দেখা যাচ্ছে না, অর্থাৎ চাঁদ আমাদের কাছে অদৃশ্য হয়ে যাচ্ছে। দেখো চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ চলাকালীন জল, রান্না করা খাবারের বিষক্রিয়া হয়, বাড়ির বাইরে যেতে নেই, এমন কতগুলো ভুল ধারণা প্রচলিত আছে, এগুলোর কোনো বিজ্ঞানসম্মত ভিত্তি নেই। খুব সুন্দর কথা। যখনই দেখবে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হয়, তৎকালীন সময়ে বিভিন্ন মানুষেরা বা এখনও অনেকে বলে যে ওই সময় আমাদের বাড়িতে যেমন জল হোক, রান্না করা খাবারের বিষক্রিয়া হয়, বাড়ির বাইরে যেতেও নেই, সেটা কিন্তু আদৌ নয়, এর কোনো বিজ্ঞানভিত্তিক যুক্তি নেই। কেন? এটা একটা প্রাকৃতিক ঘটনা। এই প্রাকৃতিক ঘটনা প্রায় ঘটে থাকে। অর্থাৎ আমাদের যখন সূর্যগ্রহণ হয় তখন আমরা কি করব? খালি চোখে না তাকিয়ে আমরা কি করব? এক ধরনের গ্লাস পাওয়া যায়, চশমা পাওয়া যায়, সেই চশমাটা পরলে আমাদের চোখের কোনো ক্ষতি হবে না। কিন্তু এই যে খাবারের বিষ হবে, বাইরে যেতে নেই, ক্ষতি হবে, এইগুলো কোনো বিজ্ঞানসম্মত বা কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই, অর্থাৎ এগুলো ভুল ধারণা। সেই কথাগুলো এখানে তুলে ধরেছে। এমন কতগুলো ভুল ধারণা প্রচলিত আছে, এগুলোর কোনো বিজ্ঞানসম্মত ভিত্তি নেই। এটা আমার কথা নয়, এটা বইয়ের কথা। অর্থাৎ যারা হচ্ছে কি জ্যোতির্বিজ্ঞানী, যারা বিজ্ঞান ভিত্তিক চিন্তাভাবনা করে, তারাই এই কথাটা লিখেছে, তারাই। অর্থাৎ দেখো চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ অতি সাধারণ মহাজাগতিক ঘটনা। কেন মহাজাগতিক বলছে? কারণ এটা মহাকাশে হচ্ছে, সেজন্য মহাজাগতিক ঘটনা, সেই কথাটা এখানে উল্লেখ করলো। অর্থাৎ তোমরা এখানে বুঝে গেছো যে চন্দ্রগ্রহণ জিনিসটা কি। যখন পৃথিবীর ছাওয়া চাঁদে গিয়ে ঢেকে যায় বা চাঁদকে ঢেকে দেয় বা কভার করে দেয়, তখন আমরা কি বলবো? চন্দ্রগ্রহণ বলবো।
এখন আমরা দেখো এখান থেকে কি দেখাচ্ছে বা কি বলছে, চাঁদ থেকে পৃথিবী। মনে করো তুমি এই পৃথিবীতে এখানে আছো, তুমি পৃথিবী থেকে চাঁদ যখন দেখো তাহলে নিশ্চয়ই এত সুন্দর দেখতে পাও না। তাহলে আমাদের উন্নত মানের টেলিস্কোপের মাধ্যমে আমরা দেখতে পাই, বা মহাকাশচারীরা যারা যখন চাঁদে গিয়েছিল তখন তারা এইরকম মাটি দেখেছিল, বা দূর থেকে দেখলে এরকম দেখায়। দেখো চাঁদের মাটিতে প্রথমে কারা কারা গিয়েছিল, আমি এর আগে পড়েছিলাম যে কলম্বিয়া বলে বা অথবা আমাদের আমেরিকা যে শ্যাটল, Space শ্যাটল, তারা কি করেছিল, চাঁদে মাটিতে পা দিয়েছিল। কোন কোন ব্যক্তিরা দেখো এখানে লেখা আছে নীল আর্মস্ট্রং, এডউইন অলড্রিন এবং মাইকেল কলিন্স, এনারা তিনজন মিলে চাঁদে যাত্রা করেছিল। এনারা সকলে ছিল আমেরিকানবাসী। তো দেখো এখানে কি বলছে, চাঁদে_অভিযান, চাঁদের অভিযান সম্বন্ধে, চাঁদে_অভিযান মানে চাঁদে যাওয়াকে বলছে। দেখো 1969-এর 16ই জুলাই আমেরিকার কেনেডি, মানে আমেরিকার কেনেডি Space সেন্টার, যেমন আমাদের এখানকার Space সেন্টার আছে কোথায়, যেমন অন্ধ্রপ্রদেশে হরিকোটায়, ঠিক সেরকম আমাদের আমেরিকার কি বলছে, আমেরিকার কেনেডি Space সেন্টার থেকে উড়ে গেল অ্যাপোলো 11। অ্যাপোলো 11 হলো একটা যান, মানে মহাকাশচারী একটা যান, যান মানে যেমন উড়োজাহাজ যেটাকে আমরা বলা হয়, কিন্তু এখানে উড়োজাহাজ বোঝাচ্ছে না, উড়ে গেল একটা অ্যাপোলো 11 একটা তোমার মহাকাশচারী যেটা যান, যেটা এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায় তাকে বলছে। এর মূল অংশ হলো কলম্বিয়া। তাহলে অ্যাপোলো 11-এর কয়েকটা অংশ আছে, তার মধ্যে একটি অংশ হলো কলম্বিয়া, মানে সেটা মূল অংশ, তাতে করে মহাকাশচারীরা ছিলেন। আর ইগল নামে আর এক অংশের সাহায্যে নীল আর্মস্ট্রং, এডউইন অলড্রিন চাঁদের মাটি ছুঁলেন 20 জুলাই। তার মানে বুঝতে পারলাম যে কলম্বিয়া আর ইগল, তাহলে অ্যাপোলো 11-এর দুটি অংশ ছিল, একটা হলো কলম্বিয়া আর একটি ছিল ইগল। তাহলে কলম্বিয়াতে মহাকাশচারীরা ছিলেন, আর ইগল নামে মানে ইগল এবং নামে আরেকটা মহাকাশ ছিল, মানে মহাকাশ যান, তাতে করে কি করেছিল নীল আর্মস্ট্রং, এডউইন অলড্রিন চাঁদের মাটি ছুঁলেন এবং 20, সেটা কতই, 20 জুলাই 1969 সালে 20 জুলাই। তাহলে ওনারা যাত্রা করেছিল 16ই জুলাই, 20 জুলাই এখানে বলছে কি ওনারা পৌঁছে গেল। অর্থাৎ এখান থেকে আমরা কি কি বুঝতে পারি, ভালো করে কথাটা ব্যাপারটা বোঝার চেষ্টা করো। তাহলে 1969-এ 16ই জুলাই আমেরিকার কেনেডি Space সেন্টার থেকে উড়ে গেল অ্যাপোলো 11, এর মূল অংশ হলো কলম্বিয়া। তা কলম্বিয়াতে মহাকাশচারীরা ছিলেন, এনারা যে তিনজন গিয়েছিল তাদের মধ্যে হয়তো একজন মহাকাশচারীরা কলম্বিয়াতে ছিলেন, আর ইগল নামে আর এক অংশের সাহায্য নিয়ে নীল আর্মস্ট্রং আর এডউইন অলড্রিন মানে মাইকেল কলিন্স ছিল কোথায়, কলম্বিয়াতে। চাঁদের মাটি ছুঁলেন 20 জুলাই। অর্থাৎ এটা ভালো করে তোমরা মুখস্থ রাখবে। আর এখান থেকে ভালো করে লক্ষ্য করো, এটা হচ্ছে কি চাঁদের মাটি, অর্থাৎ এই একটা দেখো, এটা হচ্ছে কি একটা তোমার মানে আমাদের মহাকাশ যান বলতে পারি বা আমাদের রোবট বলতে পারি। আর এখানে দেখো বিভিন্ন কিছু, এখানে মাটি, এখানে মিনারেল, এখান থেকে কালেক্ট করে আমাদের পৃথিবীতে বিভিন্ন মাধ্যমে এখানে পাঠানো হয়। অর্থাৎ এখানে আমরা চাঁদের অভিযান সম্বন্ধে পড়লাম। তাহলে এখান থেকে কি কি প্রশ্ন আসতে পারে, এখানে প্রশ্ন আসতে পারে যে মহাকাশচারীরা যে যানে করে গিয়েছিল তার নাম কি, যেমন সেটার নাম হলো অ্যাপোলো 11। এই অ্যাপোলো 11-এর দুটো অংশের নাম, একটা হলো কলম্বিয়া আর একটা হলো কি ইগল।
কোন যানে করে তারা মাটিতে ছুঁলেন? আমরা বলবো ইগল নামক একটা যানে করে। যান মানে বললাম আবার কি, যে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হয় মহাকাশে, তাকে বলা হয়। তাহলে এখানে আমরা কি পড়তে, এখানে কি বুঝলাম, কোন কোন ব্যক্তি গিয়েছিল? Neil Armstrong and Edwin Aldrin, এনারা গিয়েছিল। কত সালে গিয়ে, কত তারিখে গিয়েছিল? 20 জুলাই। সাল বললে 1969 সালে এনারা যাত্রা করেছিল 16 জুলাই থেকে। ঠিক আছে, তাহলে এখান থেকে এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা অবশ্যই মনে রাখবো। আর এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে, সেটা কি, চন্দ্রগ্রহণ কাকে বলে? আমরা বলবো কি, যখন পৃথিবীর ছাওয়া চাঁদকে ঢেকে দেয় তখন তাকে আমরা কি বলবো? চন্দ্রগ্রহণ বলবো। ঠিক আছে, এইটুকু আমরা পয়েন্ট অবশ্যই করে মনে রাখবো। এখন আমরা এই দিকে চলে আসছি, মহাকাশচারী, অর্থাৎ মহাকাশচারী কারা ছিল আমরা দেখে নিয়েছি, কিন্তু আরও তো অনেকে গিয়েছিল, এবার তাদের সম্বন্ধে আমরা এখানে পড়বো। দেখো, মহাকাশের প্রথম যাত্রী রাশিয়ার কুকুর লাইকা। ভালো করে ব্যাপারটা বোঝো। তৎকালীন সময়ে আমেরিকা রাশিয়ার মধ্যে একটা প্রতিযোগী চলছিল, কে আগে যাবে মহাকাশচারী। অর্থাৎ মহাকাশে প্রথম যে দেশ খুব অগ্রসর হয়েছিল সেই দেশের নাম হলো রাশিয়া। আর তখন, এখন যে আমরা রাশিয়া বুঝছি, তখন কিন্তু এরকম রাশিয়া ছিল না, তখন সোভিয়েত ইউনিয়ন ছিল। মানে রাশিয়া বলতে এখন অনেকটা জায়গা জুড়ে ছিল। যেমন এখন আমরা এই ঘটনা শুনছি ইউক্রেনের সাথে রাশিয়ার লড়াই হচ্ছে, তখন কিন্তু ইউক্রেন রাশিয়ার একটা অন্তর্ভুক্ত দেশ ছিল, অর্থাৎ আমরা সেই দেশের কথা বলছি। তাহলে মহাকাশের প্রথম যাত্রী রাশিয়ার কুকুর লাইকা, এনারা মানে কুকুরকে প্রথম পাঠানো হয়েছিল কত সালে? 1957 সালে, এটা মাথায় রাখবে। তাহলে মহাকাশের এটা অবশ্যই তোমরা এই পয়েন্টটা অবশ্যই মনে রাখবে। অর্থাৎ মহাকাশের প্রথম যাত্রীর নাম কি? রাশিয়ার কুকুর লাইকা। তারপরে দেখো কি বলছে, তারপরে বলছে এখানে পৃথিবীর প্রথম মহাকাশচারী ইউরিন গ্যাগারিন, অর্থাৎ এটা তো ছিল কুকুর, এটা পশুর নাম, কিন্তু প্রথম মানুষ তার নাম কি? ইউরি গ্যাগারিন, অর্থাৎ এটা অবশ্যই মনে রাখতে হবে। তাহলে পৃথিবীর প্রথম মহাকাশচারী, পৃথিবীর বলছে, এখানে কোনো দেশের কথা বলেনি, পৃথিবীর প্রথম মহাকাশচারী হলেন ইউরি গাগারিন, এটা পরীক্ষা আসতে পারে। এবং প্রথম মহিলা মহাকাশচারী, এটা ছিল পুরুষ, আর প্রথম মহিলা মহাকাশচারী ছিল কে? ভ্যালেন্তিনা তেরেসকোভা। অর্থাৎ মনে রাখতে হবে প্রথম মহাকাশচারীর নাম হলো ইউরি গ্যাগারিন, আর যদি মহিলা বলে কি বলবো? ভ্যালেন্তিনা তেরেসকোভা। অবশ্যই আমাদের এটা মনে রাখতে হবে। আর প্রথম মহাকাশচারী যেটা একটা পশুর নাম, সেটা লাইকা। সেই পশু মধ্যে মানে আমরা তো যেহেতু প্রাণী জগতের মধ্যে পড়ি, অর্থাৎ পশু অর্থাৎ কুকুর প্রথমে কিন্তু মহাকাশে গিয়েছিল। তারপরে দেখো, তারপরের পয়েন্টটা কী বলছে দেখো, বলছে কল্পনা চাওলা প্রথম ভারতীয় মহিলা যিনি মহাশূন্যে পাড়ি দেন 1997 সালে 1ই ফেব্রুয়ারি। এনার সাথে একটা দুর্ঘটনা ঘটে গিয়েছিল, যখন মহাকাশ থেকে আমাদের পৃথিবীর দিকে ফিরছিল, ওনার মহাকাশ যানটা কী হয়, নষ্ট হয়ে যায়, ধ্বংস হয়ে যায় এবং সমস্ত মেম্বাররা সদস্যরা মারা গিয়েছিল। অর্থাৎ কল্পনা চাওলা প্রথম ভারতীয় মহিলা যিনি মহাশূন্যে পাড়ি দেন। এখন আমরা কিছুদিন আগে শুনেছিলাম সুনিতা উইলিয়ামস যিনি মহাকাশ থেকে ফিরেছিল, এটা বিভিন্ন খবরে বা বিভিন্ন আমরা নিউজে এটা দেখেছিলাম।
অর্থাৎ কল্পনা চাওলা যিনি প্রথম ভারতীয় মহিলা 1997 সালে। অর্থাৎ এখান থেকেও একটা ছোটো কোশ্চেন আসতে পারে যে কোন ভারতীয় মহিলা মহাকাশচারী ছিলেন প্রথম, আমরা বলবো কি, আমরা কল্পনা চাওলার নামটা অবশ্যই করে মনে রাখবো বা বলবো। তারপরে দেখো এখানে সুনিতা উইলিয়ামস, যেটা একটু আগে তোমাদের বলছিলাম, দেখো সুনিতা উইলিয়ামস জন্মসূত্রে দ্বিতীয় ভারতীয় মহিলা মহাকাশচারী। জন্মসূত্রে মানে এখানে ওনার জন্ম হয়েছিল এই জন্ম মাটিতে, অর্থাৎ এখানে জন্ম হওয়ার পরে উনি চলে গিয়েছিল কোথায়, আমেরিকায়। অর্থাৎ সুনিতা উইলিয়ামস জন্মসূত্রে দ্বিতীয় ভারতীয় মহিলা মহাকাশচারী যিনি সব থেকে বেশি সময় মহাকাশে কাটিয়েছেন। তাহলে পরীক্ষার প্রশ্ন এরকমই আসতে পারে যে কোন ভারতীয় মহিলা বেশিরভাগ সময় মহাকাশে সময় কাটিয়েছে, সুনিতা উইলিয়ামস। যেহেতু এবছর এই ঘটনাটা ঘটেছে, এখান থেকে সেহেতু প্রশ্ন একটা আসতে পারে, সেই জন্য তোমাদেরকে এটা পড়ানো। অর্থাৎ এই যে আমরা পেজটা পড়লাম 11 নম্বর পেজ, এই পেজে তোমাদের যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলো তোমাদের সঙ্গে আমি আলোচনা করলাম এবং সেগুলো গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো তোমাদের বলেও দিলাম। অর্থাৎ এগুলো ভালো করে মুখস্থ করবে, মুখস্থ করে নিলে দেখবে তোমরা এই চ্যাপ্টারটা সম্বন্ধে পুরোপুরি অবগত হয়ে গেছো এবং যখন পরীক্ষা হলে যাবে দেখবে এখান থেকে কোনো প্রশ্ন এলে তোমাদের কাছে কোনোটা অজানা থাকবে না। অর্থাৎ আমরা পরের পেজে আমরা দেখব কী লেখা আছে। দেখো এখানে কি আছে, এটা পড়তে হবে না কারণ এটা একটা খেলার মজার খেলা। হ্যাঁ, পাশাপাশি বসিয়েছি, যেমন হ্যালির মহাকাশে প্রথম প্রাণীকে আমরা সেটা দেখে নিয়েছি, তাই না? পৃথিবীর চারিদিকে চাঁদের ঘোরার সময়কাল এটাও আমরা জানি। এরা গ্রহের চারিদিকে পাক খায়, বড় গ্রহের ভাঙা অংশ ড্যাশ হলো প্লুটো, সূর্যের ঝড়, সূর্য যে ছায়াপথে আছে, অর্থাৎ এগুলো তোমরা করে নিও। অর্থাৎ এটা তো আর এখান থেকে তো আর পরীক্ষায় প্রশ্ন আসতে পারে না, এটা তোমরা যে শিখলে তার একটা ধারণা দিয়েছে যে তোমরা বলতে পারছো কিনা সেটা দেখার জন্য। অর্থাৎ তোমরা এটা অবশ্যই করে করে নিও। এখানে একটা গুরুত্বপূর্ণ ছবি আছে, ভালো করে ছবিটা খেয়াল করো। এটা হলো সূর্য, এটা হলো পৃথিবী, এটা হলো চাঁদ। দেখো পৃথিবী নিজ অক্ষে চারিদিকে ঘুরপাক খেতে খেতে দেখো পৃথিবী চারিদিকে পরিক্রমণ করছে, ঠিক আছে। ঠিক তদ্রূপ চাঁদ, যেহেতু চাঁদ পৃথিবী থেকে হালকা সেই জন্য চাঁদ ও পৃথিবী চারিদিকে ঘুরপাক খাচ্ছে। অর্থাৎ একই ছবিতে সূর্য, পৃথিবী এবং চাঁদ সহ প্রত্যেকের আবর্তন এবং পরিক্রমণটা এখানে দেখানো হয়েছে, কিভাবে ঘুরছে এটা অবশ্যই তোমরা দেখে নিও, ঠিক আছে। আর এখানে একটা ছবি দিয়েছে, দরকার নেই, আমরা পরের পেজে কি লেখা আছে সেগুলো একটু আমরা পড়ে নেব। দেখো এখানে কি বলছে, আমরাও চাঁদে পাড়ি দেওয়ার কল্পনা করতে পারি। আমরা বলতে যে সকল ছাত্রবৃন্দ এটা পড়ছো সকলকে বলছে, অর্থাৎ যারা Class6-এ এই বইটা নিয়েছো প্রত্যেককে একটা কি বলবো আগ্রহমূলক উৎসাহমূলক কথা বলছে। কি বলছে সেটা, আমরাও চাঁদে পাড়ি দেওয়ার কল্পনা করতে পারি। চলো কল্পনাটা করা যাক। কি বলছে এখানে, এখানে বলছে এখন আমরাও চাঁদে, কারা? আমরা সকলে, কল্পনা করতে বলছে। এখানে কোনো বাতাস নেই, সত্যি চাঁদে কোনো কিন্তু বাতাস নেই, এটা কিন্তু সত্যি কথা।
নিঃশ্বাস নেওয়া যায় না, তাই তো সকলে Space স্যুট ব্যবহার করে, তাই না? তাই আমাদের Space স্যুটে বাতাস ভরা আছে। অর্থাৎ চাঁদে, আমাদের পৃথিবীতে যেমন আমরা এখানে বাতাস পাচ্ছি, অক্সিজেন আছে, কার্বন ডাই অক্সাইড আছে, বিভিন্ন গ্যাস আছে, সেখানে কিন্তু নেই। এখানে নিজেদের এত হালকা লাগে যে অনায়াসে বড় বড় খানাখন্দ লাফিয়ে পার হওয়া যায়। অর্থাৎ সেখানে যদি কোনো গর্ত থাকে তাহলে সেখানে সামান্য আমরা একটুখানি লাফালে কিন্তু অনেকটা বড় লাফানো যায়, সেটাকে এখানে বলছি। অর্থাৎ সেখানে কোনো বাতাস নেই আর আমরা প্রত্যেকে সেখানে হালকা অনুভব করি, কারণ কোনো ঘর্ষণ বল তেমন কোনো কাজ করে না। অথবা এক লাফে উঠে যাওয়া যায় উঁচু ঢিলায়। চাঁদ পৃথিবীর তুলনায় হালকা, অবশ্যই চাঁদ পৃথিবীর তুলনায় হালকা বলে তো চাঁদ পৃথিবীর চারিদিকে পরিক্রমণ করে, তাই তার আকর্ষণ শক্তিও কম। তাহলে চাঁদের আকর্ষণ শক্তি পৃথিবীর থেকে কম। এখানে সমস্ত জিনিস পৃথিবীর তুলনায় 6 ভাগ হালকা হয়ে যায়। অর্থাৎ যদি কোনো জিনিসের 30 কিলো ওজন হয় তাহলে 30 ইন্টু 1/6 করলে তাহলে কত হবে? 5 কিলো, অর্থাৎ 1/6 হয়ে যাবে, মানে 30 কিলো তো ওখানে 5 কিলো আমরা দেখতে পাবো। এখানে সব সময় নিস্তব্ধ, মানে কোনো আওয়াজ নেই, সাইলেন্ট। যত চিৎকারই করো না কেন কেউ শুনতে পাবে না। তাহলে চাঁদে চিৎকার করলে কেউ শুনতে পাবে না। তাহলে আমরা এখান থেকে বুঝলাম যে বাতাস ছাড়া আমরা শব্দ শুনতে পাই না। আমরা যে কথা বলি এই কথার ধ্বনিটা প্রথম বাতাসে ধাক্কা লাগে বিভিন্ন অণুতে, সেই অণুতে অণুতে ধাক্কা লেগে তারপর আমাদের কানের পর্দায় যায়, কান একটা কম্পন সৃষ্টি করে, তারপরে আমরা সেই আওয়াজটা আমাদের ব্রেন সেটাকে ধরতে পারে বা ক্যাপচার করে আমাদেরকে জানায়। অর্থাৎ এতগুলো প্রসেস হয় আমাদের শোনার মাধ্যমে, অর্থাৎ সেখানে কোনো শোনার কোনো মেকানিক্যাল কোনো প্রসেস নেই এবং সেই কারণে আমরা সেখানে শব্দ করলেও কেউ শুনতে পাবে না, সেই কথাটা এখানে বলছে। কারণ মহাশূন্যে স্থানে বা মহাশূন্য স্থানে শব্দ এক জায়গা থেকে আর এক জায়গায় যেতে পারে না। কেন? সেখানে বাতাস নেই বলে। তাই এখানে নিজেদের মধ্যে কথা বলতে হয় ইশারায় অথবা রেডিওর মাধ্যমে। দেখো, ইশারা বলতে আমরা বিভিন্ন অঙ্গভঙ্গিমার মাধ্যমে সেখানে আমরা বিভিন্ন মানুষকে বিভিন্ন বিষয় জানাতে পারি, এবং রেডিও মানে এক ধরনের টেকনোলজিক্যাল মেশিন, সেটার মাধ্যমে বা প্রযুক্তিগত মেশিনের মাধ্যমে আমরা এটা বলতে পারি বা জানাতে পারি, সেটা এখানে বলছি। অর্থাৎ আমাদের বা আমরাও চাঁদে পাড়ি দেওয়ার কল্পনা করতে পারি। তাহলে এখান থেকে কারোর কোনো প্রশ্ন আছে কি? যদি প্রশ্ন থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে যে এখান থেকে তোমাদের কী প্রশ্ন আছে। কিন্তু এখান থেকে একটা জিনিস মনে রাখতে হবে, সেটা কি? যে পৃথিবীর তুলনায় 6 ভাগ হালকা, এটা অবশ্যই তোমরা মনে রাখবে। এটা এর আগেও বলে দিয়েছি, সেটা এখনও তোমাদের সামনে বললাম। দেখো এখন কি বলছে, এবার আশপাশটা ভালো করে দেখো বা দেখে নেওয়া যাক। কোথায়? চাঁদের কথা বলছে। তো কি বলছে এখানে দেখো, কোথাও গাছপালা নেই। কোথায়? চাঁদে কোথাও গাছপালা নেই। এবড়ো খেবড়ো জমি, ছোট বড় পাথর কোথায় আছে? চাঁদে আছে। গোল গোল বিশাল আকার গর্ত, ধূসর ধুলোয় ভর্তি চারিদিক। অর্থাৎ সেখানে কি আছে? বড় বড় গর্ত আছে। কোথায়? চাঁদে। যখন আমরা চাঁদ পৃথিবী থেকে দেখি কত সুন্দর না দেখায়, তাই না? কিন্তু চাঁদে কি কি আছে? এবড়ো খেবড়ো জমি আছে, ছোট বড় পাথর আছে, গোল গোল বিশাল আকার গর্ত আছে। তোমরা দেখতেই পাচ্ছ। দেখো তো এখানে দেখো, এখানে দেখো বিভিন্ন গর্ত আছে না? হ্যাঁ, দেখো উঁচু উঁচু ঢিলা আছে, নিচু জমি আছে। এখানে সেই কথাটা এখানে বলার চেষ্টা করছে। তাহলে ধূসর ধুলোয় ভর্তি চারদিক, সূর্যের আলো পৌঁছাতে পারে না। কোথায়? চাঁদের। তাই পৃথিবী থেকে এগুলোকে চাঁদের গায়ে কালো কালো দাগের মতন দেখায়। অর্থাৎ এটা পড়ার পরে আজকের থেকে যখন চাঁদ উঠবে, অর্থাৎ তোমরা ভালো করে পর্যবেক্ষণ করবে যে চাঁদের যে অংশগুলো কালো কালো দেখায়, ওরা কালো নয়, ওগুলো বিনা মানে আলো কম পৌঁছানোর কারণে ওখানে গর্ত গর্ত বা কালো কালো দেখায়। আর অবশ্যই চাঁদের গায়ে কী আছে? বিভিন্ন গর্ত আছে। সব কিছুই আলো পড়লে সাদা আর না পড়লে কালো দেখায়। একদম ঠিক, সব কিছু আলো পড়লে সাদা দেখাবে আর আলো না পড়লে সেটাকে কালো দেখায়। দিনের বেলাতেও আকাশে তারা ঝলমল করছে, একদিকে কালো আকাশে ঝুলছে পৃথিবী। দেখো আমাদের মনে হয় যেন পৃথিবী যেন ঝুলছে, কোথায়? কালো আকাশে। প্রকাণ্ড সাদা আর নীল গোলকের মতন। তাহলে কীরকম দেখাবে? প্রকাণ্ড সাদা বা নীল গোলকের মতন। দেখো এখান থেকে আমাদের পৃথিবীটা কেমন দেখাচ্ছে, যেমন দেখো নীল অথবা সাদা যেন ঝুলছে, কে যেন ঝুলিয়ে রেখেছে আমাদের পৃথিবীকে, এখানে সেই কথাটা বলছে। এবং গোলাকার, সেই জন্য। তাহলে এখানে একদিন যেতে পুরো 2 সপ্তাহ কেটে যায়। কোথায়? চাঁদের কথা বলছি। চাঁদে একদিনে কত সপ্তাহ কাটে? দেখো এখানে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আছে। চাঁদে একদিনে পুরো 2 সপ্তাহ কেটে যায়। ভালো করে কথাটা বোঝো। তাহলে এখানকার একদিন, চাঁদে সেখানে 7 দিন। তারপরে দেখো সূর্যের তাপে পাথর ভীষণ গরম হয়ে ওঠে। কতটা গরম হয়ে ওঠে দেখো, প্রায় 117 ডিগ্রি সেলসিয়াস। তাহলে দিনের বেলায় আমাদের হয় কত? 117 ডিগ্রি সেলসিয়াস। আবার রাতে চলে 2 সপ্তাহ ধরে, তাহলে দিনও চলে 2 সপ্তাহ, রাতও চলে 2 সপ্তাহ। তাহলে চাঁদের একদিন সম্পূর্ণ হতে কদিন সময় লাগে? 14 দিন। কেন? 24 ঘন্টা যেহেতু একদিন, তাহলে সারা দিন যদি বা এক সপ্তাহ লাগে আর সারা রাত যদি এক সপ্তাহ লাগে তাহলে 7 দিন 7 দিন লাগছে, সেই জন্য আমরা 14 দিন এখানে বলতে পারি। তারপরে দেখো রাতের বেলায় ভীষণ ঠান্ডা পড়ে। কেন? কারণ তাপ বিভিন্ন শোষণ প্রক্রিয়ার মাধ্যমে, পরিবহন বিকিরণ মাধ্যমে কি হয়, সেখান থেকে তাপগুলো সেখান থেকে হটে যায় বা চলে যায় রাত্রিবেলা, সেটা ঠান্ডা নেমে যায়। অর্থাৎ হিমাঙ্কের নিচে কত?
150 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যায়। কোথায়? আমরা চাঁদের কথা বলছি। অর্থাৎ চাঁদে আমরা দিনের বেলায় দেখলাম 117 ডিগ্রি সেলসিয়াস, আর রাতে ঠান্ডা পড়তে পড়তে এতটা কমে যায় আমাদের তাপমাত্রা, সেটা -150 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যায় সেখানকার তাপমাত্রা। অর্থাৎ এই কটা পয়েন্ট অবশ্যই করে তোমরা মনে রাখবে। আর এটা হলো চাঁদের ছবি, চাঁদ থেকে পৃথিবীতে দেখলে এরকমই দেখাবে এবং চাঁদের এখানে একটা ছবি দেওয়ার চেষ্টা করা হয়েছে বা বোঝানোর চেষ্টা করা হয়েছে। তাহলে আমরা এখন পড়লাম 13 নম্বর পেজ, অর্থাৎ আমরা তার পরের পেজে দেখব কি লেখা আছে। দেখো এখানে আমরা দেখছি তার পরের পেজে দেখো এখানে কি বলছে, এখানে বলছে মিলিয়ে দাও। মিলিয়ে দাও বলতে কি বোঝাচ্ছে? দেখো এখানে ধূমকেতু, তারা, ছায়াপথ, উল্কা, কক্ষপথ, কালপুরুষ, লাল গ্রহ, জ্যোতির্বিজ্ঞানী। এখানে তারপরে এখানে দেখো এটা বাম দিকে, এটা ডান দিকে, বাম পক্ষ আর ডান পক্ষ মেলাতে বলেছে। নক্ষত্রমণ্ডল, জ্যোতিষ্কে নিজেদের পথ, তারা খসা, লেজওয়ালা জ্যোতিষ্ক, জ্বলন্ত গ্যাসীয় পিণ্ড, লক্ষ লক্ষ তারার সমষ্টি, আকাশে নিয়ে যারা গবেষণা করেন মঙ্গল। অর্থাৎ তোমরা এটা খুব সহজে তোমরা করতে পারবে। যেমন আমি সিম্পল একটা কথা বলি, দেখো এখানে দেখো নক্ষত্রমণ্ডল, এর মধ্যে কোনটা হতে পারে? নক্ষত্রমণ্ডল অথবা জ্যোতিষ্কদের নিজেদের পথ। আমরা কিন্তু বলে দিচ্ছি একাধিক যে যে পথ দিয়ে যায় তাকে কক্ষপথ বলা হয়। যেমন দেখো কক্ষপথ আছে, তাই না? অর্থাৎ জ্বলন্ত গ্যাসীয় পিণ্ড অথবা লক্ষ লক্ষ তারার সমষ্টি, আমি সব তোমাদের বলে দিচ্ছি। লক্ষ লক্ষ তারা নিয়ে একটা ছায়াপথ হয় না, যেমন আকাশগঙ্গা একটা ছায়াপথ, সেটা তোমরা লিখবে, এখানে কিন্তু ছায়াপথ দেওয়া আছে এটা, তাই না? সেটাকে বলেছে। আকাশে নিয়ে যারা গবেষণা করেন তাদের কি বলে? একটু আগে বলে দিলাম না, জ্যোতির্বিজ্ঞানী। অর্থাৎ তোমরা এটা অবশ্যই করে করে নিও, নাহলে কিন্তু কোনো মানে হয় না। যেমন মঙ্গলকে লাল গ্রহ বলা হয়, এখানে মঙ্গল, এখানে লাল গ্রহ করবে। অর্থাৎ অবশ্যই করে তোমরা এটাকে সাজিয়ে নিয়ে তোমরা কি করবে, কোনটার উত্তর কোনটা হবে সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও, তাহলে আমি জানবো যে তোমরা খুব সিরিয়াস স্টুডেন্ট। তাহলে নেক্সট ভিডিওগুলো আমি খুব শীঘ্রই আনতে পছন্দ করব বা শীঘ্রই আনতে চেষ্টা করব, ঠিক আছে? তারপরে দেখো কি বলছে, এখানে মুখস্থ করতে বলছে কি, শনি ছাড়া সৌরজগতের আরও তিনটে গ্রহের বলয় আছে, বলতে পারো কোন কোন গ্রহ? এটা অবশ্যই তোমরা বলবে, কারণ আমি সৌরজগৎ পড়ানোর সময় এটা তোমাদেরকে বলে দিয়েছি। তারপরে এখানে বিভিন্ন কথা বলেছে, সেগুলো তোমরা পড়ে নিও। এখানে তেমন কোনো ইম্পর্টেন্ট প্রশ্ন নেই বা জানার কোনো বিষয় নেই, যেগুলো জানার সেগুলো আমি তোমাদেরকে অবশ্যই করে জানিয়ে দিয়েছি। তো আজকের আমাদের এই হলো প্রথম একটা অধ্যায়, এরপরে আমরা দ্বিতীয় অধ্যায় আমরা কালকের এই টপিকটা নিয়ে আসার চেষ্টা করব। অর্থাৎ আমরা প্রথম অধ্যায়টা পুরোপুরি পড়লাম। তোমাদের কেমন লেগেছে এই প্রথম অধ্যায়টা পড়ে অবশ্যই সেটা তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিও, এবং অবশ্যই যাওয়ার সময় তোমরা লাইক করে দিও, অন্য বন্ধুদের সাথে শেয়ার করো।
আর নতুন হয়ে থাকলে এই চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করে নিও আর পাশে বেল আইকনে ক্লিক করে দিও, তাহলে নেক্সট যখন ভিডিওটা নিয়ে আসবো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর সকলে অবশ্যই করে বলছি, প্রশ্নগুলো বা যেগুলো আমি বুঝেছি এগুলো বারবার মুখস্থ করো। আর যদি বা পুরাতন কোনো প্রশ্ন থাকে, হয়তো তোমরা সিক্সে পড়ছো, যারা আগের বছরে পরীক্ষা দিয়েছিল সেই প্রশ্নগুলো থাকলে তোমরা এই চ্যাপ্টার থেকে করার চেষ্টা করো। বা বিভিন্ন যে ছাত্রবন্ধু আছে বা বিভিন্ন প্রশ্নাবলী যে বই আছে সেই বইগুলো থেকে দেখো, সেইগুলো থেকে তোমরা প্রশ্নগুলো দেখে উত্তর করতে পারছো কিনা একবার দেখার চেষ্টা করো। তাহলে বুঝবো যে প্রথম চ্যাপ্টার সম্বন্ধে তোমাদের পুরোপুরি তোমরা ওয়াকিবহল হয়ে গেছো। এই বলে আজকে ক্লাসটা এখানে সমাপ্ত করলাম। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে আজকের ক্লাসটি এখানে এন্ড করলাম।